দেখি দেখি, ওটে ওটে কে ওটে কে ওটে কে ওটে, এই দেখো, ওটে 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 ওটে, হ্যাঁ উঠে পড়েছে, উঠে পড়েছে মিলি, উঠে পড়েছে, উঠে পড়েছে। হ্যাঁ ছো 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 ছো, দোলে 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 দোলে। আবার রিমি কি করছিস? রিমি লুচি বেলছে। এটা রিমি বেলেছে? বাহ, সুন্দর গোলই তো হয়েছে। সকালের এখন আয়োজন হচ্ছে খাওয়ার লুচি, গরম গরম লুচি, আর আর তার সাথে আছে আলুর তরকারি।
তরকারিটা দেখিয়ে দাও।
এই যে মা আর বৌদি লেগে পড়েছে লুচি করতে। আমরা সব খাওয়া দাওয়া করবো, আমরা এসেছি তাই লুচি বানাচ্ছে আজকে।
ও আমার দিতে পারে।
হুম, আর লুচিগুলো দেখো সব ফোলা হয়েছে, কিন্তু ফুলেছে সব, ফুলকো ফুলকো লুচি হয়েছে, খুব সুন্দর হয়েছে। এই যে মা লুচি বেলছে। আমাদের বাড়ির লুচি কিন্তু সব বড় বড় হয়, একদম খুব বড় বড় করে লুচিগুলো, কচুরির মতো। Hello everyone, good morning, welcome back to my channel M S lifestyle. R M S লাইফস্টাইলের নতুন একটি ব্লগ আমি এই সকালে ব্রেকফাস্ট দিয়েই শুরু করলাম। আর আজকের ব্রেকফাস্টে আছে দেখো পুরো লুচি আর হচ্ছে আলুর তরকারি, এটা দিয়েই খাওয়া দাওয়া হবে। আর লুচিগুলো দেখো কত সুন্দর ফুলেছে, খুব সুন্দর লুচি করে আমার মা আর বৌদি দুজনে মিলেই করেছে। দেখো এত ভালো আর এত নরম সফট, তা কি বলবো, খুব সুন্দর, পুরো কচুরির মতো একেবারে। তা আমরা খেতে থাকি, ছেলে ওই ঘরে খাচ্ছে আর আমরা এই ঘরে খাচ্ছি। ছেলে তো ওর দিদা দাদুর সাথে খাচ্ছে ওই ঘরে, বুনু রয়েছে, আমার জন্য এই ঘরেই থাকি, বেশি খাই, এখানটা বসে খাচ্ছি। আর দুপুরে কি মেনু হবে জানি না, হলে তখন জানাবো তোমাদের সবাইকে। আর খুব সুন্দর হয়েছে খেতে।
খুব ভালো হয়েছে। আর যখন আসি না কেন সকালবেলা ঘুম তো করে ব্রাশ ট্রাশ করে নিয়ে আমার জন্য লুচি তো হবেই। বুঝতে পারছো, শ্বশুর বাড়ি আসলে জামাই আদর, ঠিক তেমনই।
আর স্নান করা হয়ে গেছে।
আর সকাল সকাল স্নান করা হয়ে গেছে। আমি এখানে আসলে সকালবেলা স্নানটা করে রেডি হয়ে থাকি, কারণ কাজ তো থাকে না কিছু, কী করবো। স্নান করে যে খাটের উপর উঠে ফোন দেখা দেখি চালু হয় আর বন্ধ হয় না। আমি একবার ফোনই দেখি কী করবো, কোনো কাজ নেই। আর একটু পরে ইচ্ছা হলে বাজারের দিকে যাই ঘুরতে।
আমারও কোনো কাজ নেই, আমার জন্য গল্প করি। খুব সুন্দর হয়েছে খেতে।
হুম।
আচ্ছা, আমরা এখন সকালে ব্রেকফাস্টটা করে নিই, তোমরা সাথে থাকো, তারপরে পরে কি করছি না করছি সেটাও তোমাদেরকে দেখাবো। রে মিলি কই রে, কই কই কই, এই যে এই যে এই যে এই যে এই যে এই যে আসো,
কাঁদে না, কাঁদে না, বাবু কিন্তু ঘুরে কাঁদে না, কাঁদে না, কাঁদে না।
ওটো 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 ওটো, আসো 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 আসো
এই যে, এই যে, এই যে, এই যে, এই যে,
আসো আসো মিলি আসো।
মিলি যাও, ডাকছে।
এই দেখো, এই যে হাঁটি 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 খেলা করে।
বাকি পরিচয়টাও তুমি যেটা করতে চাইছো সেটা আইনের চোখে, তাহলে তো তুমি আমার কাছে মিথ্যেবাদী।
বন্ধুরা চলে আসলাম তোমাদের সামনে দুপুরবেলা। দুপুরবেলা খাওয়া দাওয়া করে চলে আসলাম পুজোর শপিং কি কি করা হয়েছে সেগুলোই দেখানোর জন্য। আর আমার মা বাবা কি দিয়েছে আমাদেরকে সেগুলো তোমাদের সবটা দেখাবো আজকে। তা দেখতে থাকো কেমন হয়েছে। আমার তো খুবই পছন্দ হয়েছে এগুলো, তা তোমাদেরকে একটু দেখাই। ফার্স্টটা দেখো, এই যে এই জামাটা, একটা গেঞ্জি আর একটা প্যান্ট। এই যে আমার ছেলের একটা গেঞ্জি, আর হচ্ছে এই যে একটা প্যান্ট, জিন্সের হাফ প্যান্ট, আর খুব সফট গেঞ্জিটা। এটা হচ্ছে আমার বাড়ি থেকে দিয়েছে, মা বাবা দিয়েছে এটা। আর এই দেখো আমাকে এই শাড়িটা দিয়েছে, একদমই সফট সুন্দর একটা শাড়ি। দেখো কত সুন্দর শাড়িটা, আমার তো খুবই পছন্দ হয়েছে। আমি শাড়ি খুব একটা পরি না, তবুও মা তো পুজোর সময় শাড়ি দেবে না আমাকে, বলছিল যে আরও অন্যরকমের শাড়ি নিতে, তা আমার এটা পছন্দ হয়েছে, এটাই নিয়েছি। এই দেখো শাড়িটা। আর এই যে তোমাদের দাদা ভাইয়ের জন্য দিয়েছে, মানে আমার বরের জন্য এটা দিয়েছে একটা পুরো কটনের প্যান্ট। কত সুন্দর দেখো কালারটা, এই কালারটা হচ্ছে চকলেট চকলেট কালার যেটা বলে সেটা। ক্যামেরায় হয়তো কালো লাগছে, কিন্তু চকলেট কালারের একেবারে একটা কটনের প্যান্ট। এই যে এই দেখো একটা এই যে জামা, কত সুন্দর না জামাটা। এই যে এটা দিয়েছে আমার মা বাবা সবাই মিলে দিয়েছে, এই যে আমাদের বাড়ির থেকে, বাড়ির তরফ থেকে সবাইকে দিয়েছে আমাদেরকে এই জামাটা। এগুলো সাইডে সব রাখি, পরে গোছানো হবে। আর দেখো এই উন্নাটা আমার মা দিয়েছে আমাকে কিনে, আর খুব সুন্দর উন্নাটা, খুব ভালো লাগছে দেখো। এই যে উন্নাটা আমি একটু গায়ে দিয়ে নিই, খুব সুন্দর উন্নাটা।
আর এই দেখো আর একটা গেঞ্জি দিয়েছে আমার ছেলেকে, আমার মা দিয়েছে আর একটা দিয়েছে। আর এই যে এই প্যান্টটাও দিয়েছে, আমার বরটা দিয়েছে এই প্যান্টটা, খুব সুন্দর জিন্সের প্যান্ট। এই যে পায়ে গার্ডার, এই যে মাজায় গার্ডার, এই জিন্সটা একদম নরম সফট, এটা দিয়েছে। আর এর সাথে দিয়েছে এই গেঞ্জিটা, এই দেখো পুরো এই গেঞ্জিটা দিয়েছে, খুব সুন্দর গেঞ্জিটা, কালারটা পুরো আনকমন, একেবারে সুন্দর একটা গেঞ্জি ছেলের। আর এই তোমাদের দাদা ভাইয়ের জন্য একটা ছোট্ট মানে একটা এই যে রাতে পরে পরে শোয়ার প্যান্ট এই একটা, আর ছেলেরও একটা প্যান্ট এই যেরকম একটা নেওয়া হয়েছে। আর দেখো আমি একটা এই ব্লাউজ নিয়েছি, আমার মা দিয়েছে আমাকে এই ব্লাউজটা অষ্টমীর দিন পরার জন্য। আর তোমাদের দাদা ভাই আমাকে টাকা দিয়েছিল, মানে আমার বর আমাকে টাকা দিয়েছিল যে তোমার পছন্দ মতো কিছু কিনো, তা আমি আর আমাদের ওখান থেকে কিনিনি কিছু, এখানে এসে মার সাথে গিয়ে কিনে নিয়ে এসেছি। তাই দেখো এই চুড়িদারটা, দুটো চুড়িদার কিনেছি আমি, ও দিয়েছে আমাকে এই দুটো। আর খুব ঘের চুড়িদারটা, এই যে এই দুটো চুড়িদার, মানে এই একটা আর একটা দেখাচ্ছি কেমন হয়েছে সবাই কিন্তু কমেন্টে অবশ্যই বলো। আর এই দেখো এই একটা চুড়িদার নিয়েছি, পুরো এটাও ঘেরালা খয়েরি কালারের, এই চুড়িদারটাও নেওয়া হয়েছে। আর লাস্টে আছে সবই শেষ। আর এই যে জুতো, এক জোড়া জুতো কিনলাম, এই যে এই জুতোটা ঠিক এখানে ওখানে মানে পরে যাওয়ার জন্য জুতোটা খুব পছন্দ হয়েছে, সেই জন্য এটা নিয়েছি। আর আমার ছেলের জন্য এক জোড়া জুতো নিয়েছি।
একদম নতুন মডেল উঠেছে এই জুতোটা, আর খুবই পছন্দ হয়েছে আমার, সেই জন্য এটা নিলাম। তা আজকের পুজোর শপিং আমার এগুলোই ছিল। আমার বাপের বাড়ির তরফ থেকে আমাকে এগুলোই দিয়েছে, আর আমার বর শুধু দুটো চুড়িদার আমাকে দিয়েছে এগুলো, আর আমার ছেলেরটা পরে দেবে কিনে, আমরা বাড়ি যাই এখান থেকে, তারপরে ছেলেরটা আবার কেনা হবে। তা আজকের ব্লগটি কিন্তু এই পর্যন্তই, দেখা হবে আরও একটি নতুন ব্লগের সঙ্গে। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। তোমাদের সবাইকে জানাই গুড আফটারনুন। এখন দুপুরবেলা যেহেতু গুড আফটারনুন। বাই।